সব ফুলগুলার কি অবস্থা গো! কুকুলি কই, কুকুলি আঙুল দিয়ে দেখাও। এসে এখানে এই প্যান্টটা হিসি করলো।
হুম।
এই।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মাইসাও সুস্থ আছে। সকাল সকাল চলে এসেছি আমরা ছাদে। আমি একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, সেই ড্রাগন গাছে ফুল ফুটেছে, সেগুলো তোমাদেরকে ভিডিও করে দেখাবো, সেই কারণে চলে এসেছি ছাদে। চলো দেখা যাক। mayesa আসা মাত্রই তো বলছে দেখো কবুলা কবুলা, কারণ ওর ছোট দাদু কবিতর ছাদে রাখে তো অনেকগুলোই কবিতর থাকে, সেগুলো দেখে mayesa বলছে কবুলা কবুলা। তারপর তো তো চলে এসেছি ড্রাগন গাছের কাছে। দেখো ড্রাগন গাছে একটা ফুল বড় হয়েছে আর এগুলো হবে, আর বাদ বাকি সব দেখো ছোটো ছোটোই আছে এখনও। আমি এই তো ড্রাগন গাছগুলো দেখবো, এগুলোতে জল দেব, তারপর মায়েশাকে নিয়ে নিচে যাব। গিয়ে আজকে ডক্টর দেখানোর ডেট আছে, সেই ডেটে আজকে ডক্টর দেখাতে যাব। চলো দেখা যাক। আজকে সকাল থেকে মিনি ব্লগ হিসেবে এই ভিডিওটি করছি, লং ভিডিও তো তেমন পোস্ট করা হয় না সেই কারণে। তারপরে তো আমি ভিডিও করছিলাম, করতে গিয়ে কিন্তু mayesa ধারে চলে এসেছিলো, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লেগেছিলো।
একটা কথা কি জানো তো, একটা গাছ মানুষ করতে প্রচণ্ড পরিমাণে যেমন কষ্ট হয় তেমন ভালোবাসাও থাকে প্রচুর, যে কবে সে গাছটা থেকে একটা ফুল ফুটবে, একটা ফল হবে সে আশাতে। কিন্তু অবশেষে দেখো গাছটা ফুল এসছে।
তারপরে রেডি ফেডি হব, গোসল করব, রান্না করব, খাওয়া দাওয়া করব। তারপর অবশ্য নটা কি দশটার ট্রেনে এরকম টাইমে যাব, কারণ একটু লেটে যাওয়াই ভালো।
তারপরে এবার নিচে যাব। আর আমার কথার ভিতরে অনেক আমি মানে ভুলভাল ভুলভাল তো না, তোমার কথা তোতলে যাওয়ার মতো হচ্ছে, কারণ ভিডিও লং ভিডিওতে ভয়েস দিতে আমার এরকম মনে হয় কথাটা স্পষ্টভাবে হয় না। আর ঠিক আছে বাদ দাও, যদিও বা ভয়েস আমার ভুলভাল হয় তো সরি, কেননা হতেই পারে ওরকম। ইয়ে তারপর দেখো স্টেশন চলে এসেছি, সব গোসল ফোসল করে যা কাজকাম ছিল সব সেরে খাওয়া দাওয়া করে মাইসাকে খাইয়ে নিয়ে প্রেসক্রিপশনগুলো নিয়ে তারপরে স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পর mayesa দেখো শুধু বলছে কুকুর কুকুর, কারণ স্টেশনে অনেকগুলো কুকুর শুয়েছিল। আর আমাদের এই গ্রামের কুকুর বিলিতি কুকুরের মতো না, গ্রামের কুকুর ভালো না, তোমার কামড়িয়ে দেয়, তারপরে এটা সেটা নোংরা আবর্জনা খায়, এগুলো তো সব কিছু মা ছোঁয়া যায় না, তো নোংরা থাকে গায়ে, সে কারণে আমি ওকে ছুঁতে দিচ্ছি না, কিন্তু তাও ও নিবে সে কারণে বলছে দেখো কুকুর মা কুকুর।
মা কুকু তাই বলছে। তারপরে স্টেশনের নিচে প্ল্যাটফর্মে চলে এসেছি। এখানে আসার পরে mayesa হিসু করে দিয়েছে দেখো, কারণ ওকে আমি এখন এই কারণে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছিলে যে কি হ্যাঁ হিসু করার জন্যই আমি ভিডিওটি করেছি। আর আরেকটা কারণে করেছি যে ড্রাগন গাছটা লাগিয়েছিলাম আমি, সেই ড্রাগন গাছটায় ফল এসছিলো, সে ফলটা পরিবর্তে তোমার কি হয়েছে সেটা তোমরা দেখতেই পাবে, চলো। তারপর তো mayesa স্টেশনে হিসু করে দিয়েছে, কারণ ওকে আমি আর প্যাম্পাস পরাই না, কারণ প্যাম্পাস পরালে ওর র্যাশ বেরিয়ে যায়, সে কারণে প্যাম্পাস আর পরাই না। আর ও আস্তে আস্তে বড়ও হচ্ছে। তারপরে ওষুধ ফষুধ নিয়ে ডক্টর দেখিয়ে তারপরে এবার আমরা যাওয়ার পালা। তাই এবার তোমার সব কিছু হয়ে যাওয়ার পর এবার আমরা ট্রেন থেকে নেমে টোটোতে চেপেছি, বাড়ি যাব সে কারণে টোটোর উপর উঠেছি, বাড়ি যাব সে কারণে। টোটোতে ওঠার পর mayesa একটা বাবু দেখেছে, দেখো বাবু, মা বাবু, মা বাবু নেবো বাবু। ও কিন্তু বাবু খুব ভালোবাসে, বাচ্চা প্রচণ্ড ভালোবাসে। তারপরে ওর নানির বাড়িতেই গিয়েছিলাম, সেখান থেকে ফিরে বিকেল হয়েছিল। বিকেল হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে ওর পাপা আনতে গিয়েছিল আমাদেরকে বাইকে করে, সে ভিডিও অবশ্য করা হয়নি। বাড়ি ফিরে দেখো আমার তো মাথায় খারাপ, কারণ প্রচুর নাকি বৃষ্টি হয়েছিল। এখন আপাতত রোদ আছে, কিন্তু তখন নাকি বৃষ্টি হয়েছিল। অবশেষে দেখো না বিকেল বেলাতেই অবস্থা এরকম হয়ে গেল, ফুলগুলো পুরো নিচের দিকে ঝুলে পড়েছে। আমার তো টেনশান আর পুরো শখে জল পড়ে গেল। আমি কত আশা করেছিলাম আমার নিজের গাছে ড্রাগন খাবো, কত আশাই না করেছি।